ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্মলগ্ন থেকে যা বলে তা করে। তারা গুপ্ত রাজনীতি করে না, ধোঁকাবাজি রাজনীতি করে, ইসলামের নামে অইসলাম এরকম রাজনীতি তারা করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশে কেন ভোট দিবে? এর মূল কারণ হলো তারা যদি ক্ষমতায় যায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালনা করবে। কিন্তু অনেক দলই বলে, আবার ইসলামের নামে অনেক দল আছে যারা স্পষ্ট বলে দিয়েছে যে আমরা ক্ষমতায় গেলে প্রচলিত আইনি দেশ পরিচালনা করব। যদি প্রচলিত আইনি দেশ পরিচালনা করে তাহলে আর পরিবর্তন করে লাভটা কি? কেননা এই প্রচলিত আইন আমাদেরকে চুয়ান্ন বছর ফেসিস্ট বানিয়েছে, জুলুম অত্যাচার শিখিয়েছে, খুন খারাপই শিখিয়েছে, এদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করা এই সংবিধান গ্যারান্টি দিয়েছে। কাজে আমি মনে করি যে আমাদের আদর্শ, আমাদের নীতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কমিটমেন্ট, এটা মানুষ জানে বিধাই আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিবে। আর এতটুকু বিশ্বাস জনগণের আছে যে আমরা যা প্রতিশ্রুতি দেই আশা করি ইনশাআল্লাহ বাস্তবায়ন করব।
আর একটা বিষয়, আগামী নির্বাচনে যে আওয়ামী লীগের যে একটা বড় অংশের ভোটার রয়েছে, তারা আপনারা বলছেন তারা আপনাদের ভোট দেবে, কিন্তু কেন তারা আপনাদের ভোট দেবে?
আমি এই কথা বলি নাই যে তারা আমাকে ভোট দেবে, আমি বলেছি আওয়ামী লীগের লোকজন এমন ব্যক্তিদেরকে ভোট দিবে যাদের কাছে তারা নিরাপত্তা পাবে, জানমালের হেফাজত পাবে। তবে হ্যাঁ, ইদানিং কথা উঠেছে যে সমস্ত বাংলাদেশে আওয়ামী লীগরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে সাপোর্ট দিয়েছে। আপনারা যেরকম বলেছেন, একটা সবাই বলে, সাংবাদিকরা আমাকে বলে, জনগণ বলে যে আওয়ামী লীগের লোকগুলি কেন হাত পাখাকে সাপোর্ট দিয়েছে। গোটা বাংলাদেশ, শুধু বরিশালে না, গোটা বাংলাদেশে রব উঠেছে যে হাত পাখাকে আওয়ামী লীগের লোকগুলো সাপোর্ট দিছে। তা আমি তাদেরকে বলি যে দেখেন, দাঁড়িপাল্লাকে ভোট দিবে না, যেহেতু তাদের জন্মটাই বিপরীত, ধানের ইসে দাঁড়িপাল্লা এবং নৌকার জন্মটাই বিপরীত, স্বাধীনতার পক্ষে স্বাধীনতার বিপক্ষে, কাজে এই হিসাবে তারা তাদেরকে চুজ করবে না। আর পাঁচ তারিখের পরে বিএনপির মাধ্যমে যেহেতু সবচেয়ে বেশি নির্যাতিত তারা হয়েছে এবং বাংলাদেশের যতগুলি কেস এর বাদী সবই বিএনপির লোকজন, ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন লোকও বাদী হয় নাই। এই হিসেবে হয়তো বা আওয়ামী লীগ লোকগুলি মনে করে যে হাত পাকে বিজয় হলে নিরাপত্তা থাকতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে, কমপক্ষে তারা নতুনভাবে ঝামেলা যুক্ত হবে না, এর জন্য মনে হয় হয়তো বা তারা হাত পাখিকে চুজ করেছে।
আর একটা বিষয় যে আপনি, আমরা জানি যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে জামাত ইসলাম বরিশালের যে নেতা রয়েছেন তারা আপনাদের সমর্থন দিয়েছেন এবং তারা প্রার্থী প্রত্যাহার করে নিয়েছেন, সেক্ষেত্রে জামাতের নেতাকর্মীরা মাঠে নামবে কবে থেকে একটু আমাদের?
না, অনেকে নেমে গেছে, অনেকে নামছে এবং পর্যায়ক্রমে সবাই নামবে বলে আমি মনে করি।
হ্যাঁ, আরেকটা বিষয়, আপনারা আমরা জানি যে নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বরিশাল সদর আসন এবং বাকেরগঞ্জ সদর আসনে আপনি প্রার্থী হয়েছেন, এখানে নির্বাচনী প্লেয়িং ফিল্ডটা সেটা আছে কিনা?
আসলে এখন পর্যন্ত তো আছে, কিন্তু আমি মনে করি প্রশাসন যদি কোনো দিকে ঝুঁকে যায়, যেমন ধরে নেন এখানে আমাদের যে আবার যে যুবক শ্রেণীর পোলাপান আছে, এরা তো মনে হয় যেন ইসলামী আন্দোলন কর্মী না মনে হয়, কিন্তু এরা তো ইসলামী আন্দোলন কর্মী। এখন এদেরকে যদি কেউ আওয়ামী লীগ বলে ঠুকে দেয়, কেস ঠুকে দেয়, তাহলে আমি তো প্রমাণ করতে করতে নির্বাচন শেষ। এর জন্য আমি মনে করি ইসিকে বলবো, খাস করে আমি ইসিকে বলবো, কোনো অবস্থাতেই যারা ওয়ারেন্টেড আসামি না এবং যাদের বিরুদ্ধে কেস নাই, নতুনভাবে এই কয়দিনের জন্য তারা যেন আওয়ামী লীগের তোকমা দিয়ে কাউকে কেস না দেয় এবং কাউকে অ্যারেস্ট না করে। যদি অ্যারেস্ট করা হয় তাহলে মানুষ ভয় পাবে, সাধারণ মানুষ নামতে ভয় পাবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে না। এর জন্য আমি মনে করি যারা যাদের ওয়ারেন্টেড আসামি না, যাদের বিরুদ্ধে কেস নাই, ও এরকম ব্যক্তিদেরকে কোনো অবস্থাতেই এখন আর কেস দেওয়া যাবে না, অ্যারেস্ট করা যাবে না, তার লেভেল প্লেইং ফিল্ড থাকবে না।
জনগণের উদ্দেশ্যে বরিশাল পাঁচ এবং বাকেরগঞ্জ আসনের জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
আমি জনগণকে বলবো, আসুন, আপনার বিভিন্ন সময় ভোট দিয়েছেন, ওনাদেরকে বারবার দেখেছেন, কিন্তু ইসলামকে এখনও দেখেন না, হাত পাখার প্রার্থীকে এখনও দেখেন না, হাত পাখার প্রতীকের প্রার্থীদেরকে সংসদে এখন আপনারা দেখেন না, তারা কি করতে পারবে? এর জন্য আমি মনে করি আসুন আমরা সবাই সম্মিলিতভাবে একটা বারের জন্য একটা বারের জন্য হাত পাখার প্রার্থী যে যেখানে আছেন তাকে ভোট দেই। ইনশাআল্লাহ আপনারা যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে, বুক ভরা আশা নিয়ে তাদেরকে ভোট দিবেন, আশা করি ইনশাআল্লাহ তার বাস্তবে তা পাবেন। আপনাদের চেহারা কালি হবে না, মলিন হবে না, লাঞ্ছিত অপমানিত হবেন না, বরং আমি মনে করি হাত পাকায় ভোট দিলে সবাই খুশি থাকবেন এবং বুক ফুলে হাঁটতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আমি মনে করি সবাই যেন হাত পাকায় ভোট দেয়। আপনার সবাইকে ধন্যবাদ।
Thank you.